আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো কোরবানি। ইসলামের যে কয়েকটি মর্যাদাপূর্ণ ইবাদত প্রতি বছর পালন করা হয়, কোরবানি এর অন্যতম। প্রিয় দর্শক, বাহত মনে হয় যে একটি সাদামাটা পশু জবাই করা হচ্ছে এবং পরে এর গোস্ত ভক্ষণ করা হচ্ছে, কিন্তু এর অন্তর্নিহিত বিশেষ এক তাৎপর্য রয়েছে। কোরবানির মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য লাভ করা হয়। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা কোরবানির কথা বলেছেন। সূরা কাউসারে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করে বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কোরবানি আদায় করুন। প্রিয় দর্শক, অন্য আয়াতে বলেন, এ রাসূল আপনি বলুন, অবশ্যই অবশ্যই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই মহান প্রতিপালকের জন্য। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আরও বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। দর্শক, আল্লাহর কাছে কোরবানির পশুর গোস্ত ও রক্ত পৌঁছে না, বরং তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে কোরবানির নির্দেশ দিয়েছেন এবং এর ফজিলত ও মাহাত্ম্য আলোচনা করেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরবানির ইচ্ছা রাখে সে যেন জিলহজের চাঁদ দৃষ্টিগোচর হওয়ার পর থেকে কোরবানি করা পর্যন্ত তার নখ, চুল ইত্যাদি কর্তন না করে। দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে এসেছে যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্বীন বিষয়ে জানতে এসেছিল। বিদায় নিয়ে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন এবং বললেন, আমাকে ইয়াউমুল আজহার আদেশ করা হয়েছে, অর্থাৎ এ দিবসে কুরবানি করার আদেশ করা হয়েছে। এ দিবসকে আল্লাহ এই উম্মতের জন্য ঈদ বানিয়েছেন। লোকটি বলল, আমার কাছে যদি শুধু পুত্রের দেওয়া একটি দুধের পশু থাকে, আমি কি তাই কোরবানি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তুমি সেদিন তোমার মাথার চুল কাটবে, মুন্ডাবে বা ছোট করবে, নখ কাটবে, মোষ কাটবে এবং নাভির নিচের চুল পরিষ্কার করবে। এটাই আল্লাহর কাছে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য আছে তবুও সে কোরবানি করল না, অর্থাৎ কোরবানি করার সংকল্প তার নেই, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে।
প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশুর চোখ ও কান ভালো করে দেখে নেই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশুর দ্বারা কুরবানি না করি। প্রিয় দর্শক, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার জন্য একটি দুম্বা আনতে বললেন। তার শিং রয়েছে, যার পা কালো, পেটের চামড়া কালো এবং চোখ কালো। এরকম একটি দুম্বা আনা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমাকে ছুরি দাও। আরও বললেন, পাথরে ঘষে ধারালো করে দাও। তিনি ধারালো করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বাটি মাটিতে শায়িত করলেন, এরপর বিসমিল্লাহ বলে জবাই করলেন এবং বললেন, ইয়া আল্লাহ, মুহাম্মাদের পক্ষ থেকে এবং মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে কবুল করুন, আমিন। প্রিয় দর্শক, কুরবানির প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। যারা কুরবানি করবে না তাদের প্রতি তিরস্কার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানি দেওয়ার সামর্থ্য থাকার পরও যে কুরবানি দেয় না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। ইবনে মাজাহ। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে।